একজন ভুল করছিল, এইটা হলো মোবিলের যে নাট এই পাশ দিয়েই বের হয় এবং সে এইটা খুলে দুইশো পঞ্চান্ন কিলোমিটার আমার গাড়ি চলছে। আজকে নিয়ে আসলাম সার্ভিস করতে হোন্ডা শোরুমে। খুবই সকাল সকালে চলে আসছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে সার্ভিসিংয়ে কি কোনো টাকা লাগে নাকি। তবে দেখি ওনারা যদি কোনো সমস্যা পায় এবং কিভাবে সার্ভিসিং করে আপনাদেরকে সমস্ত কিছু জানাবো। দর্শক সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। কি অবস্থা ভাই? চেক করলো গাড়িতে কোনো সমস্যা আছে নাকি। দর্শক, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের প্রথম যে সার্ভিসটা করাচ্ছি আমি, আমার গাড়ির কোনো ইস্যু নাই এবং ওনারা খুব দক্ষতার সাথে সার্ভিসিং করে থাকে, এটাই জানি। এবং এর আগেও একটা ভিডিও দিছি এক্স ব্লেডের, উনিও পারফরমেন্স ভালো পেয়েছে। তো যাই হোক, আমি এক্স ব্লেড ওইটার দিকে না যাই, আমি আজকে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের যে কীভাবে ওনারা সার্ভিসিং করতেছে সেটা আপনাদেরকে আমি দেখাবো যে কি কি করে সেটাই আর কি। সাথেই থাকবেন। কয় ঘন্টা লাগতে পারে প্রথম সার্ভিস?
আধা ঘন্টা চল্লিশ মিনিট তো লাগবে।
আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে।
এগারোটা আইটেম চেক আপ হবে।
আচ্ছা, গাড়িতে ওনারা আসলে দেখতেছে যে কোনো সমস্যা আছে নাকি এবং চালায়ও দেখছে, এটা খুবই ভালো লাগছে।
ফার্স্ট ফ্রি সার্ভিসিং এগারোটা আইটেম।
তো আপনারা এখানে এসে গাড়ি নিতে পারেন এবং ওনাদের যে সার্ভিস এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে। এবং এখানে ওনারা ওয়াশ করে দেবে, এটাও এই সার্ভিসের সাথে আছে। তো দেখা যাক, এটা প্লাগটাও খুলতেছে, প্লাগটা খুলে আর কি দেখতেছে তো ওখানে কোনো ময়লা পড়ছে নাকি। এবং দেখেন এইভাবে সুন্দর করে কাজ করতেছে এবং ওনারা কিন্তু খুবই দক্ষ মিস্ত্রি, ইঞ্জিনিয়ার বলেন যাই বলেন।
এবং ওইখানে ওনাদের ওনারা ওয়াশ করে, খুবই সুন্দর ওয়াশ করে। ওনাদের ওয়াশের জন্য এক্সট্রা লোকজন আছে, খুবই সুন্দরভাবে ওয়াশ করে দেয় ওনারা। আর এখানে ওনাদের সার্ভিসিংয়ের জন্য গাড়ি সবসময় ছয় সাতটা থাকে। এই যে একটা, ওই যে একটা, ওই পাশে একটা, এই পাশে আরও আছে তিনটা। একটা বিষয় আপনাদেরকে বলি দর্শক, ওনারা কিন্তু ভিডিও করতে না করে নাই যে আপনি যেভাবে ইচ্ছা ভিডিও করতে পারেন, আমরা কাজ করতেছি, কিভাবে কাজ করি দর্শকরাও যেন বুঝতে পারে, জানতে পারে যে ওনারা কিভাবে সার্ভিস দেয়, সেটাই ওনাদের কথা আর কি, এইটাই আর কি। দেখা যাচ্ছে ডিস্ক ব্রেকের সামনের ব্রেকটা সুন্দর করে আর কি পরিষ্কার করে লাগাচ্ছে আবার। এটা হলো ডিস্ক ব্রেক।
এই গাড়িগুলো এমনভাবে আপনার তৈরি করা যেটা গেছে আপনি বাইরে থেকে বা বাসায় থেকে যেভাবে আপনি রিপেয়ার করতে যান তাতে আপনি আরও ক্ষতিগ্রস্ত বেশি হবে। এই কারণে আপনার গন্তব্যস্থানে আসতে হবে, হোন্ডার শোরুমে বা অথরাইজ যতগুলো ডিলার শপ আছে আমাদের, সমস্ত ডিলার শপে যায় আপনার এই হোন্ডা বাইকের কাজ করাইতে হবে। আপনি শুধু হোন্ডা না, আপনি যে ব্র্যান্ডের বাইক ইউজ করেন আপনার সব থেকে ভালো হবে যে আপনি সেই কোম্পানিতে যে সার্ভিসটা নেন, তাহলে আপনি প্রপার সার্ভিস পাবেন। আপনি বাসায় বসে কাজ করেন বা হোন্ডার শোরুমে কাজ করেন, এই লোকাল গ্যারেজে কাজ করেন, তারা বুঝতে পারবে না। একটা নতুন বাইক আসলে আপনার বাইকের প্রত্যেকটা জিনিসই, প্রত্যেকটা আইটেমই নতুন হয়, সেটা সিস্টেম কাজ সব কিছুই নতুনভাবে হয়।
হুম,
এই কারণে আপনি যাই করতে যাবেন সেটাই আপনার ভুল হবে। প্রতিবার কাজ করতে গেলেই আপনার ভুল হবে। যেরকম মোবিল ডাউন দিতে যায় আমাদের টাইমিং পুশশট খুলে ফেলাচ্ছে কাস্টমাররা, আমাদের দেখা গেছে কোনো ইঞ্জিনের মিল কোড উঠতেছে, সেক্ষেত্রে ইলেকট্রিক তার মার ছিলে টিলে মানে নষ্ট করে ফেলাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের সুন্দরভাবে সিস্টেম আছে, যেটা আমরা ল্যাপটপ লাগাই আপনার ডায়াগনোসিস করে প্রত্যেকটা আইটেম আমরা চেক করি। এইভাবে আপনাদের কাজ করতে হবে। কিন্তু আপনারা লোকাল ওয়ার্কশপ বা গ্যারেজে বাসায় বসে যদি কাজ করেন তাতে আপনারা আরও ক্ষতিগ্রস্ত হবেন। এই কারণে নতুন বাইক কিনতে গেলে মানে কিনলে আপনার সব থেকে ভালো হবে যে একটা মোবিল ডাউন দেওয়ার জন্য যদি হয় বা সামান্য ক্ষুদ্রতম কাজ হয়, তাও আপনি দশ দিন লেট করেন, লেট করে গন্তব্যস্থানে যে সার্ভিস নেন। কিন্তু আপনারা বাসায় বসে বা লোকাল ওয়ার্কশপের থেকে কোনো ধরনের কাজ করেন নাই, তাতে আপনারাই আপনাদের গাড়িরই ক্ষতি ডাইকে নিয়ে।
গাড়ির চেন দেখলো যে ঠিক আছে নাকি, লুজ আছে নাকি, ঠিক আছে তাই বললো।
এবং এখন যেটা করতেছে সেটা হলো পিছনের চাকাটা লুজ করতেছে। এইভাবে কাজ করতেছে ওনারা। মানে ওনারা টুকিটাকি সার্ভিস করে দিচ্ছে এবং ব্রেকের কোনো ইস্যু আছে নাকি সমস্ত জায়গায় সব কিছু দেখতেছে যে কোনো সমস্যা আছে নাকি, এইভাবে আর কি দেখে তারপরে কাজ করতেছে এইভাবেই। কতটুকু হাওয়া আছে চাকায় সেটা চেক করতেছে। ভাইয়া কতটুকু হাওয়া থাকলে ভালো?
হাওয়া হাওয়া সামনের চাকায় দরকার পঁচিশ, পিছনের চাকায় লাগে তেত্রিশ।
কত? ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সামনের চাকায় পঁচিশ, পিছনের চাকায় লাগে তেত্রিশ। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের যে চেক করতেছে।
বাংলাদেশের মানুষের কাজ করে বেড়াচ্ছি।
চেনের জন্য কি অয়েল ব্যবহার করা যেতে পারে ভাইয়া?
আমাদের এখন যে চেনটা আছে এটা হচ্ছে কি আপনার সিল চেন যেটাকে বলে। সিল চেনটা হচ্ছে আগের তুলনায় অনেক ভালো একটা চেন। আগে ছিল আপনার লক চেন, আর এখন দিছে সিল চেন। এই সিল চেনের ভিতরে আপনার প্রত্যেকটা সিলের ভিতর মানে চেনের গ্রুপে একটা করে সিল থাকে, যেখানে পোড়া মোবিল বা গিয়ার অয়েল ইউজ করা যাবে না। হ্যাঁ, পোড়া মোবিল অথবা গিয়ার অয়েল ইউজ করলে আপনার চেনটা ছিঁড়ে যাবে অথবা নষ্ট হয়ে যাবে।
তো এর জন্য কি ব্যবহার করা উচিত?
এর জন্য আপনি হান্ড্রেড পারসেন্ট হুন্ডার জেনুইন চেন লুপ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জেনুইন চেন লুপ এবং ওটা ক্লিনারও একসাথে, চেন লুপ অ্যান্ড ক্লিনার। তো ওইটা যদি ইউজ করেন তা আপনার চারশো কিলো পাঁচশো কিলো পর পর যদি একবার ইউজ করেন, সেক্ষেত্রে আপনার চেনটার মেয়াদও মানে বাড়তি থাকবে, ওটা বেশি কিলোমিটার আপনি চালাতে পারবেন এবং স্মুথলি চেনটা আর কি আপনার ঘুরবে।
ঘুরবে। হুম, এটার দাম কত চেন লুপ?
ওটা অফিসিয়ালি দাম হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
মবিলটা চেঞ্জ করে দিচ্ছে আমাকে, এবং এটা কিন্তু ওই ফ্রি সার্ভিসিংয়ের মধ্যেই, কিন্তু যে মোবিল নতুন ওটা কিন্তু নিজের টাকা দিয়েই কিনতে হবে। এটা সব জায়গায় একই নিয়ম, ওনাদের টাকা দিয়ে তো আর ওনারা কিনবে না। তো এটা আসলেই ভালো সুন্দর সার্ভিস দেয় ওনারা। আর মোবিলের দেখেন কি অবস্থা। আর নতুন গাড়ি যেহেতু, কত কিলোমিটার চলছে ভাইয়া এটা এখন একটু দেখায় দেই।
দুশো আটান্ন কিলো।
দুইশো আটান্ন কিলোমিটার চলছে। অ্যাকচুয়ালি তিনশো কিলোমিটার চললে তারপরে করে না,
তার আগেও পাল্টানো যায়।
আগেও পাল্টানো যায়। তো আমি দেখলাম সার্ভিসিং করে নিয়ে আসছি নতুন গাড়ি, এর জন্য একটু আগে আগেই আর কি, আগে বলতে কি এখনও চেঞ্জ করা যায়, যেহেতু দুইশো আটান্ন কিলোমিটার চলছে। একজন ভুল করছিল, এইটা হলো মবিলের যে নাট এই পাশ দিয়েই বের হয়, এবং সে এইটা খুলে মানে এক ধরনের ভুল করছিল আর কি। তো পরবর্তীতে এই হোন্ডা শোরুমে ফোন দিয়েছে যারা এখানে ইঞ্জিনিয়ার আছে ওই ভাইদের, তো পরে উনি বিপদে পড়ছে। আর সেটা তো ওই ইঞ্জিনিয়ার ভাই বলেই দিল যে আপনারা নিজে নিজে কোনো কিছু করবেন না, যদি না বোঝেন, হয়তো একটু বুঝলে আপনারা এই যে মোবাইলটা নিজে নিজে চেঞ্জ করতে পারেন, কিন্তু অন্য কোনো কাজ নিজে নিজে করবেন না।
ওয়াশারটা দেখাই দেন, এই ওয়াশারটা যেন তারা সবসময় পাল্টায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আপনার পুরনো ওয়াশার। এই ওয়াশারটা দেখেন এখান থেকে আপনার ডিপ হয়ে খাইয়ে গেছে এক পাশ, এই যে, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
হুম, ও আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পারছি। এইটা বলতেছে ভাই যে এটা খেয়ে গেছে, এই যে দেখেন দাগ হয়ে গেছে।
পুরাতন ওয়াশারটা,
এই ওয়াশারটা যেন আপনারা পুরনো ওয়াশার চেঞ্জ করে নতুন একটা ওয়াশার দিতে, এই যে নতুনটা ওনারা দিয়ে দিছে, যাতে ওখানে কোনো ধরনের লিক হওয়ার কোনো সমস্যা কিংবা ঝামেলা না থাকে।
এই যে নতুনটা।
হেডলাইটটা দেশে এলইডি হেডলাইট, দেখেন অনেকেরই কমপ্লেন আছে এই হেডলাইটে অত ভালো ইয়ে হয় না, মানে হাইওয়েতে চালানোর সমস্যা হয়। তা আমার কোনো সমস্যা হচ্ছে না, আমি রাতে অত বেশি রাইডিং করি না, এর জন্য আমার কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, এটার নাম কি?
এটা হচ্ছে আপনার pro Honda engine oil mineral যেটা বলে।
হুম হুম।
আর আমাদের এই বাতিতেও একটা ইঞ্জিন অয়েল আছে, সেটা হচ্ছে আপনার সিনথেটিক। এটা দিয়ে আপনি প্রায় পঁয়ত্রিশ চার হাজার কিলো চালানো যায়। তো আপনার যেহেতু নতুন গাড়ি দুশো পঞ্চাশ কিলো আপাতত চলছে, যার কারণে আমরা মিনারেলটা দিচ্ছি। আপাতত চালানোর পরে এটা চেঞ্জ করার পরে কিছুদিন পরে আপনি ইঞ্জিনটা একটু ক্লিয়ার হওয়ার পরে আপনি সিনথেটিক ইউজ করতে পারবেন। হ্যাঁ, এখন আমরা মিনারেলটা দিচ্ছি।
ও আচ্ছা, মিনারেলটা কি আপনার নতুন গাড়ির জন্য আর কি এটা সবচেয়ে ভালো, বেস্ট।
বেস্ট
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইটার প্রাইস কত ভাইয়া?
ইঞ্জিন অয়েল ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা প্রাইস এটার।
ইঞ্জিন অয়েল কিন্তু দিতে হয় সাড়ে আটশো এম এল। হ্যাঁ,
সাড়ে আটশো এম এল দিতে হয় না?
সাড়ে আটশো এম এল ইঞ্জিন অয়েল দিতে হয়।
আর ওই অনেকেই বলে নয়শো এম এল দিতে হয়, সেটা কিসের কারণে?
নয়শো এম এলটা দিতে হয় যখন আপনি এখানে একটা আলাদা ফিল্টার আছে, এই ফিল্টারটা যখন চেঞ্জ করে তখন এক্সট্রা পঞ্চাশ এম এল বেশি দিতে হয়, এবারে তো আপনার নয়শো এম এল দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা। হুম, এখন যেহেতু ফিল্টার চেঞ্জ করতেছেন না, এখন সাড়ে আটশো এম এলই দিতে হয়।
জি, এটা আপনার মাইক্রো ব্যবস্থা আপনাকে।
হুম। আচ্ছা, মাপিয়ে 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 একদম দেবেন। হুম, বুঝতে পারছি।
আমরা এখানে দেড়শো এম এল রাখলাম, এটা পুরো সাড়ে আটশো এম এল আছে, এটাকে আমরা দিয়ে দিলাম।
ও আচ্ছা, বুঝতে পারছি। সব কিছু আর কি সুন্দর করে এগুলো টাইট দিয়ে দিল ভালো করে। অনেক সময় আছে লুজ হয়ে যেতে পারে, এর জন্য আর কি সব কিছু চেক করতেছে, জিরো করে দিয়েছে যাতে ওই মোবাইল মোবিল দিয়ে দিয়েছে, এর জন্য আর কি কত কিলোমিটার চলবে সেটা যাতে আমি বুঝতে পারি। পরবর্তীতে আবার মোবিল চেঞ্জ করলে তখন খুবই সুন্দর বোঝা যাবে, সেই ক্ষেত্রে জিরো করে দিয়েছে আর কি।
টোটাল টোটালের মধ্যে আছে টোটাল দুশো আটান্ন কিলো, আর এটা মবিল।
হ্যাঁ, দুইশো আটান্ন কিলোয় আর কি মোবিল চেঞ্জ করলাম এবং সার্ভিস করতেছি।
এ অসে কত দূর
উনি সার্ভিসিং শেষ করে এখন চেক করতেছে আবারও যে সব কিছু ঠিক আছে নাকি।
ভাই, আমার নখ উড়ে ফেলাইছে একদম। আসান।
দেখেন উনি চেক করতে যাচ্ছে যে সব কিছু ঠিক আছে নাকি।
এসটি হোন্ডা ওয়ার্ল্ড, এখানে এসে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন এবং আপনাদের পছন্দের বাইকটা পারচেস করতে পারবেন। এবং এই নাম্বারে ফোন দিয়েন, ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং অ্যাড্রেসও কিন্তু দেওয়া আছে এই জায়গায়, প্লট নম্বর একশো আটাত্তর এম এ বাড়ি সড়ক, সোনাডাঙ্গা, খুলনা। বাস স্ট্যান্ড থেকে গল্লামারির দিকে যেতে মাত্র পাঁচ টাকা ভাড়া অটো রিক্সায়। সার্ভিসিংয়ের সাথে কিন্তু ওয়াশটাও করে দিচ্ছে। ভাইয়া আপনি যে এইখানে বেশি পানি দিয়েন না, হ্যাঁ এইটাই ঠিক আছে, ঠিক আছে। ফ্রি সার্ভিসিংয়ের সাথে ওয়াশও করে দিচ্ছে এবং এটা কিন্তু সমস্ত গাড়িতে এইভাবেই করে দেয় ওনারা, খুব সুন্দর করে পরিষ্কার করে দেয়, ভিতরে আগে পিছে সব জায়গায়। ছয়শো আশি টাকা বিল করলাম, মানে বিল হয়েছে আর কি, ছয়শো আশি টাকা বিল হয়েছে দর্শক। আর এইটা কিন্তু কোনো সার্ভিস চার্জ না, এটা হলো মোবিল চেঞ্জ করছি সেইটার টাকা আর কি, তাই না ভাই?
একটা ইঞ্জিন অয়েল আর একটা ওয়াশার,
আর একটা ওয়াশার, ওয়াশারের দাম কত?
দশ টাকা।
দশ টাকা। এই আর কি, ছয়শো সত্তর টাকা মোবিলের দাম আর ওয়াশারের দাম দশ টাকা, এই আর কি টোটাল আমার টাকা লাগছে। আর সার্ভিসের জন্য কোনো টাকা লাগে নাই, এটা হলো ফ্রি সার্ভিস দুই বছরের জন্য। সম্পূর্ণ সার্ভিসিং এবং ওয়াশ করা হয়ে গিয়েছে। এই হলো গাড়ি। এবং এখানের যারা ইঞ্জিনিয়ার ছিল তাদেরকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই, এবং এসটি হোন্ডা ওয়ার্ল্ডকে অনেক অনেক ধন্যবাদ যে ওনাদের মাধ্যমে এত সুন্দর একটা আমার পছন্দের বাইকটা আমি কিনতে পেরেছি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ডিসক্রিপশন বক্সে যেয়ে কিন্তু আপনারা আরও এক্স ব্লেড আছে, সেটার রিভিউ আছে, বিশ হাজার কিলোমিটার চলা, সেটাও আপনারা ভিডিও পেয়ে যাবেন। এবং আপনারা যদি এসটি হোন্ডা ওয়ার্ল্ড ভিজিট করতে চান, অ্যাড্রেস সহ সব কিছু পেয়ে যাবেন, ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।